পদে বহাল আছেন, তাই ওনাকে মাননীয় রাষ্ট্রপতি বলছি। যখন আমাদের এই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সহ উপদেষ্টা প্যানেল দায়িত্ব গ্রহণ করে, তখন উনি স্পষ্টভাবে সেনাবাহিনী প্রধান, নৌপ্রধানকে পাশে নিয়ে বলেছিলেন যে শেখ হাসিনা আমার কাছে পদত্যাগপত্র জমা দিয়েছে এবং আমি সেই পদত্যাগপত্র গ্রহণ করেছি। পরবর্তীতে কালকে উনি আবার একটি সাক্ষাৎকারে এসে বলেছেন শেখ হাসিনার কোনো পদত্যাগপত্র উনি নাকি কখনোই দেখেননি। রাষ্ট্রপতির মতন পদে থেকে একজন ব্যক্তি এই রকম দুই ধরনের কথা বলতে পারে এবং সংবিধান লঙ্ঘন করার মতন কাজ করতে পারে, সুতরাং তিনি আর রাষ্ট্র রাষ্ট্রপতি থাকার যোগ্যতা রাখেন না। অনতিবিলম্বে তাকে ওই পদ থেকে অব্যাহতি দিতে হবে। সংগ্রামী বন্ধুগণ, ওনার উদ্দেশ্যে ছোট্ট করে একটা কথা বলতে চাই। নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ কমেন্ট ফেসবুকে করা যায়, মিডিয়াতে এসে আমাদের বিরুদ্ধে নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ কমেন্ট করা যায় না। যদি করা হয় এই ধরনের কোনো বাজে কমেন্ট, আমরা জানি উনি আওয়ামী লীগের দোসর, শেখ হাসিনা ওনাকে পদায়ন করেছিলেন এবং আন্দোলন চলাকালীন সময়ে যখন আমাদের ছাত্র জনতা তার কাছে স্মারকলিপি জমা দিয়েছিল, উনি সেদিন সেই ছাত্র জনতার সাথে দেখা পর্যন্ত করতে আসেননি। সুতরাং যে বিষয়টি স্পষ্ট, আওয়ামী লীগের দোসর এই রাষ্ট্রপতির অনতিবিলম্বে বাংলাদেশের রাষ্ট্রপতির পদ থেকে অব্যাহতি দিতে হবে।